মানি না, মানবো না। মিলন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মিলন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অবৈধ মনোনয়ন মানি না, মানবো না। অবৈধ মনোনয়ন মানি না, মানবো না। মিলন ভাই ভয় নাই।
আগেই গাংনী প্রত্যাহার করা হবে না ততক্ষণ পর্যন্ত তাদের এই যে আন্দোলন বা বিক্ষোভ মিছিল, এই ধরনের প্রতিবাদ অব্যাহত থাকবে। আমরা সরাসরি মেহেরপুর চোখের মাধ্যমে দিয়েছেন এবং এই সেই মনোনয়নে চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন এবং সেই মনোনয়নে মেহেরপুর এক আসনে মাসুদ অরুণ এবং মেহেরপুর দুই আসনে সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেন, তার নাম চূড়ান্ত ঘোষণা করা হয়েছে। এবং এই আমজাদ হোসেনের নাম চূড়ান্ত ঘোষণার পরপরেই মেহেরপুর জেলা বিএনপির সভাপতি মিল্টন জাভেদ মাসুদ মিল্টন, তার যে কর্মী এবং সমর্থকরা এই মনোনয়নকে মেনে নিতে পারছেন না। তারা বলছেন অবৈধ মনোনয়ন আমরা মানি না এবং এরই প্রতিবাদে তারা এই গাংনী বাজারে বাস স্ট্যান্ডের সড়কে অবস্থান নিয়েছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
রাজপথ ছাড়ি নাই।
কালকে ও ফোন বন্ধ, আমি পাই
মনোনয়ন অবৈধ দাবি করে তারা
সেটা আমরা মানি না, মানবো না। এবং মনোনয়ন পরিবর্তন না হলো
জি জি জি
আচ্ছা আসেন। যেটা বিএনপির গাংনী উপজেলা বিএনপি এবং সাধারণ মানুষ যেটা কল্পনাও করিনি সেই ধরনের মনোনয়ন হঠাৎ করে আমাদের সামনে শুনলাম। এটা গাংনীর জনগণ, গাংনীর বিএনপি, গাংনীর যুব দল, গাংনীর ছাত্র দল, গাংনীর স্বেচ্ছাসেবক দল, গাংনীর মহিলা দল, গাংনীর প্রত্যাখ্যান করছে এই মনোনয়ন। আমার বিশ্বাস এই ফ্যাসিস্ট আমলে যে যার নেতৃত্বে বিএনপি সংগঠিত ছিল, সুসংগঠিত ছিল এবং ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যে আন্দোলন সংগ্রাম হয়েছে এবং যত মানুষ নির্যাতিত হয়েছে, প্রত্যেকটা মানুষকে বুক দিয়ে আগলে রেখেছিল যে জননেতা জাভেদ মাসুদ মিল্টন, তাকে বাদ দিয়ে যদি মনোনয়ন দেওয়া যায় তাহলে আমাদের এই সিটটা হারানোর সম্ভাবনা আছে। আমরা আমরা
মনোনয়ন মানি না, মানব না। অপ্রত্যাশিত মনোনয়ন মানি না, মানব না।
আমরা বিশ্বাস করি দু হাজার বিশেষ করে তেরো সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত নির্যাতিত বিএনপির মানুষকে, হামলা মামলার শিকার বিএনপির মানুষকে যে নেতা বুক দিয়ে আগলিয়ে রেখেছিল, যে লোক যে নেতা প্রত্যেকটা নেতাকর্মীর যে মামলা হয়েছিল তার দেখভাল করে তাদের জেলে পর্যন্ত খাবার পাঠিয়ে দিয়েছিল। তাদের আঠারো সালে মনোনয়ন দেওয়া হয়েছিল, তারপর থেকে বিএনপিকে সমস্ত কার্যক্রম বিএনপিকে সে টিকিয়ে রেখেছিল এবং মেহেরপুর জেলা বিএনপির সভাপতি হয়েছিল হয়েছে মিল্টন, তার নেতৃত্বে বিএনপি, বিএনপির প্রতীক ধানের শীষ। বিএনপি একদিকে, বিএনপি একদিকে আর ধানের শীষ অন্যদিকে, এটা হতে পারে না। এটা গাংনীর জনগণ, গাংনীর বিএনপি মেনে নেবে না। আমরা যতদিন পর্যন্ত এই মনোনয়ন শেষ না হবে ইনশাল্লাহ রাস্তায় থাকবো।
আচ্ছা কাউন্সিলর ভাই, কাউন্সিলর ভাই একটু বলেন।
আমি আপনাদের কাছে, আমি জেলা যুব দলের সেক্রেটারি হিসাবে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, বিগত বিগত তেরো সালের পর থেকে
হ্যাঁ জি জি,
আমরা ধানের শীষের বিজয় দেখতে চাই।
আচ্ছা ওইটা শেষ হবে তো আগে।
গাংনী উপজেলায় ষোলো বছর ধরে বিএনপি, প্রায় আঠারো বছর বিএনপি ক্ষমতা নাই, নির্যাতন, অনেক হামলা মামলার শিকার হয়েও আমরা বিএনপি রাজনীতি করে যাচ্ছি। এখন হঠাৎ করে যে আজ পর্যন্ত বিএনপির নেতাকর্মীদের খোঁজ খবর নিল না, তাকে মনোনয়ন দেবে আর এখানকার বিএনপি চুপ করে বসে থাকবে, তা হতে পারে না। ইনশাল্লাহ আমরা ধানের শীষকে বিজয়ী করব। সেই জন্যই আমরা মনোনয়ন, ধানের শীষকে বিজয়ী করার জন্যই আমরা মনোনয়ন চেঞ্জ চাচ্ছি, মনোনয়ন পরিবর্তন চাচ্ছি। জরিপ করুক, এখন মাঠ জরিপ করুক, কেন্দ্রীয় নেতাদের কাছে অনুরোধ থাকবে আপনারা মাঠ জরিপ করেন, যদি ধারের কাছে মিল্টনের কেউ থাকে তাহলে আমরা মেনে নেব, ধারের কাছেও নাই। আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব, ইনশাল্লাহ পরিবর্তন হবেই, আমাদের বিশ্বাস।
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমি তেরো বছর, তেরো সালের পর থেকে এই পঁচিশ সাল পর্যন্ত যে লোকটাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই লোকটার কি একটি পাঁচই আগস্টের আগ পর্যন্ত একটি মিছিল মিটিং গাংনীর মাটিতে আপনারা কি দেখেছেন?
অবশ্যই এটা তাদের জরিপ সঠিক হয়নি।
আমরা প্রশ্ন করতে চাই, তাহলে এরকম একটা অথর্ব গণ বিচ্ছিন্ন মানুষকে কোনোভাবে আমরা মানতে পারি না।
আর এখন মনোনয়ন ফর্মই বিক্রি হয়ে আসল
এই মনোনয়ন পরিবর্তন করতে হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের স্বার্থে জাভেদ মাসুদ মিল্টনকে এই এটা আমাদের জোর দাবি। যার সাথে একটি সংগঠন যে লোকের সাথে নাই তাকে আমরা মনোনীত করতে পারি না।
আমরা একটা ছোট্ট করে তাৎক্ষণিক মিছিল দেবো এবং ধানের শীষ।
এই মনোনয়ন ইনশাল্লাহ পরিবর্তন হবে। তারেক রহমান গাংনীতে অবশ্যই মনোনয়ন পরিবর্তন করে জাভেদ মাসুদ মিল্টনকে মনোনীত করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আমরা
পরিবর্তন হবে, জনগণের জনগণের ই কোনদিন মিস হয় না।
দর্শক শুনছিলেন যারা জাভেদ মাসুদ মিল্টনের যে একাংশ এবং গাংনী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আওয়াল হোসেন, তিনি বলছিলেন যে মনোনয়ন তারা পরিবর্তন হবেই এবং এই মনোনয়ন পরিবর্তন করে জাভেদ মাসুদ মিল্টনকে তারা দাবি জানিয়েছেন। যদিও আমরা দেখতে পেয়েছি যে
দাবি তুলে
তারা বিক্ষোভ মিছিল।
বন্ধুরা আমার, আগামীকাল আমাদের ধারাবাহিক কর্মসূচি চলবে। মহিলা দল, ছাত্র দল, কৃষক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ যত দল আছে এবং সাধারণ মানুষ সহ কালকে সকাল দশটার ভিতরে এই আমাদের বাজারে সবাই পার্টি অফিসের সামনে চলে আসবেন। আসবেন তো নাকি? সবাইকে নিয়ে আসবেন। আমাদের আন্দোলন সংগ্রামের কর্মসূচি ইনশাল্লাহ কাল দশটার পর থেকেই অব্যাহত থাকবে যতক্ষণ মনোনয়ন শেষ না হবে।
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন গাংনী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক জনতা জনাব আলফাজউদ্দিন কালু ভাই।
দিক দিক কালকে সারাদিন বক্তৃতা দেওয়ার সুযোগ পাবেন,
সম্মানিত সহযোদ্ধা,
বক্তৃতাই চলবে কালকে সারাদিন,
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন একজন অথর্ব একজন অথর্ব নেতাকে হঠাৎ মনোনয়ন দিয়েছে। এই মনোনয়নটা আমরা প্রত্যাখ্যান করছি। যে লোকটা দীর্ঘ সতেরো বছর আন্দোলনের মধ্য দিয়ে আমাদের গাংনীবাসীকে, সমস্ত নেতা কর্মীকে বটগাছে সতেরোটি বছর বিএনপিকে সুরক্ষিত করেছে। বন্ধুরা আমার, আমরা আগামী দিনের মধ্যেই আমরা তার নমিনেশন পরিবর্তন করে নমিনেশন আমরা সেই ব্যক্তিটি চাই যে ব্যক্তিটি গাংনীর মাঠে গাংনীর জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত আছে সবসময়। বন্ধুরা বন্ধুরা আমার, আগামীকাল সকাল দশটা থেকে আমাদের অবস্থান কর্মসূচি সহ বিক্ষোভ মিছিল হবে। আপনারা যে যেখানে আছেন সবাইকে সাথে নিয়ে সর্বোচ্চ সর্বোচ্চ লোক সমাগম করে আমরা এই আমাদের কর্মসূচি সফল করব। যতক্ষণ না পর্যন্ত আমরা এই নমিনেশন পরিবর্তন না করতে পারি ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো।
ততদিন।
বন্ধুরা আমার, যে ব্যক্তিটিকে নমিনেশন দিয়েছে সেই ব্যক্তিকে কখনো এই সতেরো বছরের ভিতরে মাঠে দেখি নাই। তার অফিস তালা মেরে বিদেশে গিয়ে ঘুমিয়েছিল। হঠাৎ করে তাকে কিভাবে নমিনেশন দিল, এটা আমাদের বোধগম্য নয়। বন্ধুরা আমার, আমরা বলতে চাই
জনবিচ্ছিন্ন মনোনয়ন, প্রত্যাশিত মনোনয়ন।
বন্ধুরা আমার, আমরা চাই গাংনীর অধিকাংশ মানুষ, নিরানব্বই পার্সেন্ট মানুষ যাকে চাই তাকে নমিনেশন দিয়ে আগামী দিনে ধানের শীষ জয়যুক্ত করা হবে। আমি এই বক্তব্য সবাইকে আমি।